আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে দর্শক আজকে যদি আপনারা বিনিয়ালা থেকে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা আটাশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দশক টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ইউ আর পে দশক মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন মোবাইল পে দশক মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি দশক তাহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা তিরিশ করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক